তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু।
একটু পিছাইও গাইন গাইয়া।
ও তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের বালা। কইন্যা লো সুহাগী, কইন্যা দিস না প্রেমে জ্বালা গো, দিস না প্রেমে জ্বালা। গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের বালা। কইন্যা লো সুহাগী, কইন্যা দিস না প্রেমে জ্বালা গো, দিস না প্রেমে জ্বালা। রাই বিহনে চিকন কালা, মন রে কেমনে মানাইমু গো, মন রে কেমনে মানাইমু। ও তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। কাঞ্চা সোনার দেহ মলিন করমু তোর লাগিয়া, তোর হইয়া থাকমু গো নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। কাঞ্চা সোনার দেহ মলিন করমু তোর লাগিয়া, তোর হইয়া থাকমু গো নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। দারো বাইয়া রাইত জাগিয়া পিরিতের গান হুনাইমু গো, পিরিতের গান হুনাইমু। ও তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। একলা কইরা যাইস না দূরে, করিস না তুই ছল। সর্বশেষ পাগল হাসানের একমাত্র সম্বল গো, একমাত্র সম্বল। একলা কইরা যাইস না দূরে, করিস না তুই ছল। সর্বশেষ পাগল হাসানের একমাত্র সম্বল গো, একমাত্র সম্বল। তুই চাইলে আগ্রার তাজমহল সুনামগঞ্জ আনাইমু গো, সুনামগঞ্জ আনাইমু। ও তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু।
ও তরে গলার মাদুলি বানাইমু, ও তরে গলার মাদুলি বানাইমু। ধন্যবাদ।